হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। পাপিয়া সিম্পল ভ্লগস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে পাঙ্গাস মাছের ঝোল রান্না করব। তো প্রথমে আলুগুলো দেখলে, তারপরে এই যে মাছগুলো মা ভেজে রেখেছিলো, আর এখানে হচ্ছে আলু আর হচ্ছে কাঁচা কুমড়ো মাছের মাথা দিয়ে একটা তরকারি। তো পুরো ভ্লগটা দেখতে থাকো। আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তো আমার এদিকে কড়াই সর্ষের তেল গরম হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার ওই মাছের আলুগুলো কড়াইতে দিয়ে দেবো। আর এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার সেই মশলাটা এখানে দিয়ে দেবো, ভালো করে ভেজে নিতে। তো আমার এদিকে মশলাগুলো পুরো ভাজা হয়ে গেছে, আলুর সাথে মিক্স করে হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে তোমাদের পরিমাণ মতো জল। এবার সব মিক্স করা হয়ে গেছে, এবার ঢেকে দিতে হবে। তো বন্ধুরা, আমি এবার দেখব যে ফুটেছে নাকি ঝোলটা। ফুটে গেছে, আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি দেখতে হবে।
এখনও সিদ্ধ হয়নি, আর একটু হবে। তো তোমরা এভাবেই দেখবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই ভাজা মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এবার দেখব যে মাছের ঝোলটা হয়ে গেছে নাকি। এই যে মাছের ঝোল পুরো হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা, খুব সিম্পলভাবে আমি আজকে পাঙ্গাস মাছের ঝোল রান্না করলাম। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর বন্ধুরা
ভিডিওটি এখানেই এন্ড করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে। তো এরকমই ভিডিওর সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।